পর্ব ছেষট্টি, একটু ভাবুন। দুঃখিত হবেন না, কেননা আল্লাহ আপনাকে রক্ষা করছেন, ফেরেশতারা আপনার জন্য ক্ষমা প্রার্থনা করছেন, মুমিনগণ প্রতি সলাতে তাদের দোয়ায় আপনাকে অংশীদার করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের জন্য সুপারিশ করবেন। কোরআন ভালো ভালো উপদেশে ভরা, সর্বোপরি পরম করুণাময়ের দয়া তো আছেই। বিষণ্ণ হবেন না, কারণ ন্যাক আমলকে দশ গুণ এমনকি সাতশো গুণ বা তারও বেশি বর্ধিত করা হবে। অপরপক্ষে যখন নাকি বদ আমলকে বর্ধিত করা বা গুণ করা হবে না, আপনার প্রভু তা ক্ষমা করেও দিতে পারেন। কতবারই না আমরা আল্লাহর মহানুভবতা লক্ষ্য করছি। এই মহানুভবতা, উদারতা, দয়া অপ্রতিদ্বন্দ্বী ও অতুলনীয়। অন্য কারো বদান্যতা তার বদান্যতার এমনকি নিকটেও পৌঁছাতে পারে না। যদি আপনি আল্লাহর সাথে কোনো শরিক না করেন, আপনি সত্য ধর্মে বিশ্বাস স্থাপন করেন বা দ্বীনে হকের উপর ঈমান রাখেন, আপনি যদি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন, তবে আপনার ভয়ের কোনো কারণ নেই। যদি আপনি আপনার মন্দ কাজের জন্য অনুতাপ করেন, সোয়াবের কাজ করার পর যদি আপনার খুশি লাগে, তাহলে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনার সাথে অনেক কল্যাণ আছে যা আপনি বুঝতে পারেন না। নিচের হাদিসে যেমনটি আছে তেমনইভাবে যদি আপনি আপনার জীবনের ভারসাম্যতা বজায় রাখতে পারেন, তাহলে আপনার কোনো ভয় নেই। মুমিনের অবস্থা কতই না চমৎকার, তার সকল কাজই তার জন্য কল্যাণকর। ইমানদার ছাড়া অন্য কারোর জন্য এমনটি নয়। যদি সুখী হওয়ার মতো কিছু ঘটে, তবে সে কৃতজ্ঞ হয়, আর এটা তার জন্য মঙ্গলজনক। আর যদি তিনি সমস্যা বা অভাব অনটনে পড়েন, তবে তিনি ধৈর্য ধরেন এবং এটা তার জন্য উপকারী। মনক্ষুণ্ণ হবেন না, কারণ দুঃখ যাতনার সময় ধৈর্য ধারণ হল সফলতা ও সুখের উপায়। এবং ধৈর্য ধরুন, আল্লাহ সাহায্য ছাড়া আপনার ধৈর্য ধরা সম্ভব নয়। সূরা নাহল। অতএব ধৈর্য ধরাই ভালো, আর তারা যা বলছে এর বিরুদ্ধে আল্লাহ সহায়ক। সূরা ইউসুফ। সুতরাং তুমি ধৈর্য ধারণ করো, উত্তম ধৈর্য। সূরা মাআরিজ। তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছ। সূরা রাআদ।
তোমার উপর যে বালা মুসিবত এসেছে বা আসবে তাতে ধৈর্য ধারণ করো এবং করিও। সূরা লুকমান। তোমরা ধৈর্য ধরো এবং তোমাদের শত্রুদের সাথে ধৈর্যের প্রতিযোগিতা করো এবং যুদ্ধের জন্য সদা প্রস্তুত থাকো এবং যেখান থেকে শত্রু বাহিনী আক্রমণ করতে পারে সেখানে সৈন্যবাহিনী স্থাপন করে তোমাদের অঞ্চলকে রক্ষা করো। সূরা আলে ইমরান। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ধৈর্যের মাধ্যমে আমরা সুন্দর জীবন লাভ করেছি। আহলে সুন্নাত বা সুন্নাতের অনুসারী লোকদের বালা মুসিবতের মোকাবিলার তিনটি উপায় আছে: ধৈর্য, দোয়া ও শুভ পরিণতির জন্য অপেক্ষা। একজন কবি বলেছেন, আমরা তাদেরকে এক গ্লাস পানীয় পান করালাম, অনুরূপভাবে তারাও আমাদেরকে এক গ্লাস পানীয় পান করালো, কিন্তু মৃত্যু মুখে আমরাই বেশি ধৈর্যশীল ছিলাম। একটি সহিহ হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মন্দ কথা শোনার পরে আল্লাহর চেয়ে বেশি ধৈর্যশীল অন্য কেহ নেই। তারা দাবি করে যে আল্লাহর স্ত্রী, পুত্র, কন্যা আছে, তবু আল্লাহ তাদেরকে সুস্থ রাখছেন ও রিজিক দিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামের উপর রহমত বর্ষণ করুন। আমি যে পরীক্ষার সম্মুখীন হয়েছি তিনি এর চেয়েও বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে ধৈর্য ধরে আল্লাহ তাকে অনবরত ধৈর্য ধরার জন্য অতিরিক্ত শক্তি প্রদান করেন। একজন কবি বলেছেন, মর্যাদার পথে আমি হামাগুড়ি দিয়ে চললাম, আর যারা আপ্রাণ চেষ্টা করেছে তারা এতে পৌঁছে গেছে। কঠোর পরিশ্রম করে, চেষ্টার সামান্য ত্রুটিও না করে অনেকে যেখানে পৌঁছার চেষ্টা করেছে আর অধিকাংশই যাত্রা পথে বিরক্ত ও ক্লান্ত হয়ে পড়েছে, আর তারা প্রকৃত মর্যাদার সাক্ষাৎ পেয়েছে এবং তারা ধৈর্যশীল। তুমি যে আপেল খাও মর্যাদাকে তা মনে করিও না। ধৈর্য দ্বারা সমস্যাকে জয় করতে না পারলে তুমি মর্যাদা অর্জন করতে পারবে না। উচ্চতর লক্ষ্য ও উদ্দেশ্য স্বপ্ন ও কল্পনার মাধ্যমে অর্জিত হয় না, একমাত্র ত্যাগ ও দায়িত্ব পালনের মাধ্যমেই তা অর্জিত হতে পারে। মানুষেরা আপনার সাথে কতটা খারাপ আচরণ করলো তাদের দুঃখ করবেন না, বরং তারা আল্লাহর সাথে কতটা খারাপ আচরণ করে আর আল্লাহ কতটা ধৈর্য ধরেছেন তা পর্যবেক্ষণ করুন। ধৈর্য ধারণ করে শিক্ষা গ্রহণ করুন। ইমাম আহমদ রহেমাউল্লাহ তার কিতাবুদ দুহুস বা জুহদ নামক পুস্তকে একটি হাদিস বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি বড়ই অদ্ভুত। আমি তোমাকে সৃষ্টি করেছি, অথচ তুমি আমাকে বাদ দিয়ে অন্যের ইবাদত করো, এবং আমি তোমাকে রিজিক দিলাম, অথচ তুমি আমাকে বাদ দিয়ে অন্যের প্রশংসা করো। তোমাকে আমি নিয়ামত দিয়ে তোমার প্রতি আমার ভালোবাসার প্রকাশ ঘটাই, অথচ তোমার নিকট আমার কোনো প্রয়োজন নেই। তুমি পাপ করে আমার অবাধ্যতায় চারিতা করছ, অথচ তুমি আমার নিকট ফকির, অভাবী ও মুখাপেক্ষী। আমার কল্যাণ তোমার নিকট অবতীর্ণ হচ্ছে, অথচ তোমার পাপ ও মন্দ কার্য আমার দিকে উঠে আসছে। ঈসা আলাইহিসসালামের জীবনীতে উল্লেখ করা হয়েছে যে তিনি আল্লাহর ইচ্ছায় ত্রিশটি রোগী ও অনেক অন্ধ লোককে আরোগ্য করেছিলেন। পরবর্তীতে তারা তার বিরুদ্ধে শত্রু হয়ে গিয়েছিল।